গোধূলির আবছা আলোয় ঘেরা একটা ছোট ঘর। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে পুরনো স্মৃতির মতো আসবাবপত্র। দেয়ালে ঝুলছে মলিন কিছু ছবি। এই ঘরটায় সবসময় কেমন একটা নিস্তব্ধ লেগে থাকে। রতন সাহেব, মধ্যবয়সী এই মানুষটার হাতে একটা জীর্ণ ডায়েরি। একসময় হয়তো তার মলাট ছিল উজ্জ্বল নীল, এখন সেটার রং ফিকে হয়ে গেছে। তিনি পরম যত্নে আঙ্গুল বুলিয়ে যান তার উপর। ধীরে ধীরে ডায়েরিটা খোলেন রতন সাহেব। প্রথম পাতাটা শূন্য, যেন লেখার শুরুটাই হারিয়ে গেছে। হালকা ধুলো উড়ে যায় স্মৃতির কুয়াশার মতো। তার চোখে গভীর বিষণ্ণতা, মুখে ক্লান্তির ছাপ। এই বিষণ্ণতা যেন কেবল তার নিজের নয়, দীর্ঘদিনের এক গল্প লুকানো আছে তাতে। আধার ফিকে হয়ে আসে, আলো ঝলমলিয়ে ওঠে। রতন ফিরে যান তার তারুণ্যে, 25-30-এর সেই সময়ে। সবুজ ঘাস, রঙিন ফুলে ভরা এক পার্ক, শিশুরা খেলছে। রতন এসে বসলেন একটা বেঞ্চে, হাতে তার বই। দূর থেকে হেঁটে আসছে লতা, খোলা চুল তার বাতাসে উড়ছে, মুখে মিষ্টি হাসি। তার হেঁটে আসার ছন্দেই যেন একটা স্নিগ্ধতা। বই থেকে চোখ তুলে তাকালেন রতন। এক পলকেই যেন সারা পৃথিবী থমকে গেল। লতা হাসলেন। রতন অপ্রস্তুত হয়ে চোখ নামিয়ে নিলেন। সেই প্রথম দেখা, প্রথম মুগ্ধতা। নদীর ধারে হাত ধরে হাঁটছে তারা দুজন। সূর্যাস্তের সোনালি আলোয় তাদের ভালোবাসা আরও রঙিন হয়ে ওঠে। শহরের কোলাহল, গাড়ির আওয়াজ সবকিছু ছাপিয়ে তারা নিজেদের ভালোবাসার জগতে মগ্ন। ব্যস্ত রাস্তার উপর দিয়ে হেঁটে চলেছে হাসতে হাসতে। এক কজি কফি শপ। মুখোমুখি বসে গল্প করছে তারা, হাসছে, এক অপরের চোখে চোখ রেখে স্বপ্নের বুনন করছে। রতন লতার জন্য ফুল কিনল। লতার চোখে আনন্দ। সে আলতো করে রতনের হাত ছুঁয়ে দিল। লতা জিজ্ঞেস করল, আমাদের গল্পটা তুমি এখনো লিখো রতন? লতা রতনের হাতে একটা নতুন ডায়েরি তুলে দিল। তাদের চোখে স্বপ্ন আর একরাশ প্রতিশ্রুতি। হঠাৎ আকাশ কালো হয়ে গেল। জানালার কাছে বৃষ্টির প্রথম ফোঁটা। প্রকৃতির এই পরিবর্তন যেন এক নতুন গল্পের পূর্বাভাস। হাতে লতার একটা ছোট চিরকুট, তাতে কাঁপা কাঁপা অক্ষরে লেখা, আমি চলে যাচ্ছি, ক্ষমা করো রতন, ভালো থেকো। লতার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে রতন। বাড়িটা তালাবন্ধ, দরজাটায় ধুলো জমেছে, যেন সেখানে আর কোনোদিন কেউ আসবে না। বৃষ্টিতে ভিজে যাচ্ছে রতন। তার চোখের জল বৃষ্টির জলের সাথে মিশে একাকার। এই বৃষ্টি যেন তার ভেতরের শূন্যতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। রতন বর্তমানে ফিরে আসেন। ডায়েরির শেষ পাতাটা তার হাতে। লতার কাঁপা কাঁপা হাতের লেখায়, জানি না কোথায় যাচ্ছি, কিন্তু আমি সবসময় তোমার সাথে থাকবো রতন। তার চোখে আবারও জল, কিন্তু এবার হতাশা নেই, আছে এক অদ্ভুত শান্তি, যেন লতার কথাগুলো তাকে সান্ত্বনা দিয়েছে।
রতন পরম মমতায় ডায়েরিটা বুকে জড়িয়ে ধরলেন। জানালার বাইরে অস্তগামী সূর্যের শেষ আলো, রতনের দীর্ঘ ছায়াটা তার একাকিত্বের সঙ্গী। গল্পটা শেষ, কিন্তু স্মৃতিগুলো চিরন্তন। গল্পটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করুন।